আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আর দোয়া উমুখুল ইবাদা, দোয়া হলো সকল ইবাদতের মূল মগজ। যেই নামাজে দোয়া নাই, যেই ইবাদতে দোয়া নাই, যেই দোয়া ইবাদতে চাওয়া নাই, ওটা অপূর্ণাঙ্গ। এই যে দেখবেন দুই সাজদার মাঝখানে একটা দোয়া আছে, এটাতেও আল্লাহ চাওয়া শিখাইছেন। এই জন্য দোয়ার অনেক, সূরা ফাতিহা বলেন, নামাজের মধ্যে অনেক জায়গায় দোয়া চাওয়ার কথা আল্লাহ বুঝিয়েছেন। এই জন্য আরেক হাদিসের মধ্যে বলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু সাল্লুল্লাহি মিন ফাদলিহি ফাইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউহিব্বুহু আন ইউসআলা। রাসূল বলেন ইউহিব্বুহু আন ইয়াসআলা, কোন বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ খুশি হন। বুঝেন, আল্লাহ বলেন বান্দা যখন আমার কাছে কিছু চায় তাহলে আমি কি হই? খুশি হই। আল্লাহ বলেন যে আমার কাছে যখন বান্দা কিছু চাইবে তখন আমি বান্দার কাছে খুশি হই, বান্দাকে ওইটা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। এজন্য চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। নামাজের মধ্যে আল্লাহ এটাই শিখান যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া মানে কি? এটা তাকিদের জন্য আসছে। ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই চাই। আমরা জীবনে যা চাইবো কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে জীবনে সব চাওয়া চাইবো। দেনেওয়ালা কে? আল্লাহ। একজনের অনেক শিক্ষিত কিন্তু টাকা নাই, আরেকজন নিজের নাম লিখতে পারে না, টাকার মালিক। তাহলে এই টাকা বানায় কে? যিনি যাকে দান করেন তিনি একজনই আল্লাহ তাআলা। এজন্য যা চাইতে হবে তার কাছেই চাইতে হবে, কোনো পীরের কাছে চাওয়া যাবে না, কোনো মাজারে চাওয়া যাবে না। চাওয়া যাবে? পীরে দেওয়ার ক্ষমতা আছে? কোনো মাজারের দেওয়ার ক্ষমতা আছে? নেই। আমরা যার কাছে চাইবো একজনের কাছে চাইবো, দিবেন আল্লাহ। উসিলা হতে পারে, কোনো ভালো মানুষের উসিলা হতে পারে, কিন্তু কোনো মানুষ দেনেওয়ালা হতে পারে না, কোনো মাজার দিতে পারে না, কোনো পীর দিতে পারে না। যিনি যে একজন দিবেন তিনি আল্লাহ তাআলা। এজন্য আমরা জীবনে যা চাইবো একজনের কাছেই চাইবো, তাকে ছাড়া কারো কাছে আমাদের চাওয়া যাবে না। এজন্য রসুল বলেন, তুমি তুমি আল্লাহর কাছে চাও তো আল্লাহ খুশি হন, আর না চাইলে আল্লাহ বেজার হন। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, বুখারী বুখারীর হাদিসের মধ্যে, আনা আবদি জন্নি আবদি বি ওয়া আনা মাহু ইজা দাআনি। রসুল বলেন, যখন বান্দা আমার কাছে যেমন ধারণা রাখে আমি আল্লাহ তার সাথে এমনই করি। বুখারীর মধ্যে রসুল বলেন, ইজা দাআনি, যখন বান্দা আমার কাছে চায় তো আমি তার কাছে থাকি।
ইজা দাহানি, যখন বান্দা আমার কাছে চায় কোনো কিছু, আমি তার কাছে থাকি। এই জন্য আমরা সব সময় চাইবো আল্লাহর কাছে, মনে করব যে তিনি আমার অনেক কাছে, তিনি আমার অনেক কাছে। এই জন্য বান্দা যা চাইবে একজনের কাছেই চাইতে হবে। এরপরে রসুল বুখারীর আরেক হাদিসের মধ্যে বলেন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউহিব্বু কারীম ইয়াস্তাহি ইযা রাফা আর-রাজুলু ইলাইহি ইয়াদাহু আন ইউরাদ্দাহুমা সিফরান খাইবাইন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা হাইয়ুন কারীম ইয়াস্তাহি ইযা রাফার রাজুলু ইলাইহি, যখন বান্দা আল্লাহর কাছে হাত তোলে, সালমান ফারসি বলেন ইজা রফা রজুলু, কোন লোক যখন আল্লাহর কাছে হাত তুলে, ইলাইহি তার নিকটে, ইয়াদাহু আইয়ুরাদ্দাহুমা সিফরান, আল্লাহ তাকে খালি হাতে ফিরাইয়া দেওয়া আল্লাহ নিজের কাছে লজ্জাবোধ মনে করেন। কি মনে করলেন? রসুল বলেন, সালমান, এই হাদিস তিরমিজিতে আসছে, সিয়াসিত্তার তিনটা কিতাবের মধ্যে আসছে, এক তিরমিজির তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে, বুখা আবু দাউদ শরীফের চোদ্দোশো আটাশি নম্বর হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজার তিন হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাতে তিনি বলেন, রসুল বলেন, ইজা রফার রজুলু ইলাইহি, বান্দা যখন আল্লাহর কাছে হাত তোলে, ইয়াস্তাহি ইজা রফা, যখন সে কিছু চায় আর আল্লাহ যদি সেটা না দেন তো আল্লাহ নিজের কাছে নিজেকে লজ্জাবোধ মনে করেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে আল্লাহ না দিলে কি মনে করেন আল্লাহ? আল্লাহ নিজে বলেন যে আমি নিজেকে নিজে লজ্জাবোধ মনে হয়। দুনিয়াতেও দেখবেন যখন কোনো মানুষ দামি হয় আর কোনো মানুষ যখন তার কাছে কিছু চায় তখন সে না দিতে পারলে নিজেকে লজ্জাবোধ মনে করে। হয় না এমন সময়? আপনার কাছে কেউ কিছু চাইলো, আপনার ছেলে চাইলো, আপনার মেয়ে চাইলো, আপনার কাছে কোনো আত্মীয় স্বজন চাইলো, আপনি দিতে পারলেন না, অনেক সময় লজ্জা লাগে না? আর আল্লাহর কাছে, আল্লাহ তো সকলের বড়, আল্লাহর গায়রত বেশি, আল্লাহর উপরে কারো আল্লাহর তুলনা কেউ হতে পারে? তা আল্লাহর কাছে একটা মানুষ চাইলো কিছু, আল্লাহ যদি না দিতে পারেন, আল্লাহ বলেন আমার কাছে লজ্জা লাগে। এজন্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আর চাইলে আল্লাহ দেন, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দেন না। না চাওয়া ছাড়াও আল্লাহ বান্দাকে অনেক কিছু দিয়ে রাখছেন।
এজন্য আল্লাহর কাছে চাইতে শিখব, আল্লাহর কাছে বলতে শিখব। আমরা কোনো কিছু প্রয়োজন হলে প্রথমে চাই কার কাছে? মানুষের কাছে। প্রয়োজন হলে প্রথমে চাই মানুষের কাছে। সাহাবায়ে কেরাম যখন কোনো কিছু প্রয়োজন হতেন, প্রথমে যিনি চার কাছে চাইতেন তিনি হলেন আল্লাহ তাআলার কাছে। কারো ঘরে খাবার নাই, প্রথমে চাইতেন আল্লাহর কাছে। কারো কোনো প্রয়োজন, প্রথমে চাইতেন আল্লাহর কাছে। সাহাবায়ে কেরাম বিভিন্ন যুদ্ধে দোয়ার মাধ্যমে যুদ্ধে সফলতা অর্জন করেছেন। কোনো কিছু সাহাবায়ে কেরামের প্রয়োজন হয়েছে, তারা দোয়ার মাধ্যমে সেটা সমাধান করছেন। এই জন্য আমরাও আমাদের জীবনে যখনই কোনো কিছু প্রয়োজন হবে একজনের কাছে চাইব, তিনি কে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহর কাছে বান্দা চাইবে, আল্লাহ খুশি হন। আরেক হাদিসের মধ্যে রসুল বলেন, আদ-দুআ সিলাহুল মুমিনিন, আদ-দুআ সিলাহুল মুমিনিন, দোয়া হলো এটা মুমিনের অস্ত্র। দোয়া এটা কার অস্ত্র? মুমিনের অস্ত্র। কারো কাছে যদি অস্ত্র থাকে তার ভয় থাকে জঙ্গল দিয়ে হাঁটতে, শত্রুর কাছে দিয়ে হাঁটতে। এজন্য রসুল বলেন, বান্দার সাথে আল্লাহর কাছে সবচেয়ে মুমিনের যেটা হাতিয়ার সেটা হলো দোয়া। দোয়ার মাধ্যমে মুমিন তার অনেক কিছু সমাধান করবে, তার অনেক চাহিদা আল্লাহ থেকে নিবে দোয়ার মাধ্যমে। তকদিরে লেখা ছিল একটা, কিন্তু তার দোয়া কবুলের মাধ্যমে আল্লাহ তার তকদিরকে ঘুরিয়ে যেটা চেয়েছে আল্লাহ সেটা দিয়ে দিবেন। এই জন্য আমরা আল্লাহর কাছে চাওয়া শিখব। ও ইমাদুদ্দিন, এবং দোয়া হলো এটা ইসলামের দ্বীনের একটা ভিত্তি। এরপরে রসুল শেষাংশ বলে অনুরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হলো আসমান এবং জমিনের আলো, নূর। দোয়ার মাধ্যমে আসমান এবং জমিনের এটা নূর। এজন্য আমরা দোয়ার মাধ্যমে নিজেদের জীবনে সব চাহিদা, সব আশা, সব কথা একজনের কাছে বলবো। সুখে দুঃখে যার কাছে চাইবো তিনি হলেন আল্লাহ তাআলার কাছে। নীরবে নির্জনে গোপনে আল্লাহর কাছে যখন বান্দা চায় আল্লাহ তাকে দিয়ে দেন। এই জন্য তাহাজ্জুদের সময় কিছু কিছু সময় আছে যেই সময় আল্লাহ দোয়া কবুল করেন, বান্দার দোয়া ফেরত দিয়ে দেন না। যেমন জুমার দিনে দুই খুতবার মাঝখানে, জুমার দিন দুই খুতবার মাঝখানে বান্দা যদি কিছু চায় আল্লাহ তাকে দিয়ে দেন। স্পেশাল কিছু সময় থাকে না। জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, দোয়া কবুলের সময়। আরাফার দিন দোয়া কবুল হয়। রসুল বলেন আরাফার দিন আল্লাহ তাআলা এত মানুষের দোয়া কবুল করেন যা অন্য সময় আল্লাহ কবুল করেন না।
বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। নিসফু মিন শাবান, শবে বরাতের রাত্রে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দোয়া কবুল করেন। গভীর রজনীতে তাহাজ্জুদের সময় বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দোয়া কবুল করেন। কিছু বিশেষ সময় আছে যেই সময়গুলোতে আল্লাহর কাছে আল্লাহ বান্দা চাইলে দোয়া কবুল করেন। এজন্য দাওয়া আল্লাহর কাছে, দোয়া আল্লাহর কাছে চাওয়া, এটা সব সময়ের জন্য রাখা। বান্দার জীবনের অনেক কিছু দোয়া দিয়ে সমাধান করতে পারবে। যখনই দেখবেন নিজের কোনো সমস্যা, আমরা একজনের কাছে চাইব, দেখবেন তিনি আমাদের সব সমস্যার সমাধান করে দিবেন। আমাদের অভাব তার কাছে চাইব, আমাদের চাওয়া তার কাছে চাবো, আমাদের প্রয়োজন তার কাছে বলবো, আমাদের খুশি, আমাদের দুঃখ, আমাদের সব কথা তার কাছে বলবো। এজন্য এখন থেকে দোয়া, এই দোয়ার আমল শিখতে হবে, দোয়া করার অভ্যাস তৈরি করতে হবে। বিভিন্ন নামাজের পরে, যেরকম ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। আমি গভীর লম্বা লম্বা সাহাবাই কেরাম লম্বা লম্বা দোয়া করতেন। কি করতেন? লম্বা করে দোয়া নিতেন। সাহাবাই কেরাম রসুল এরকম লম্বা করে দোয়া করতেন, শর্টকাট দোয়া না। কি দোয়া না? শর্টকাট দোয়া না। নবীজি এমনও হয়েছেন বদরের যুদ্ধে হাত উঠাইতে উঠাইতে এক আসমান বরাবর উঠাইয়া দিছেন। নবীজির চাওয়া লাগে। নবী বান্দাকে শিখ উম্মতকে শিখিয়েছেন যে আমি আল্লাহর কাছে চাই, তোমরাও আল্লাহর কাছে চাওয়া শিখো। এজন্য আমরা এখন থেকে চাওয়ার অভ্যাস করব। চোখের পানি ফেলায় আল্লাহর কাছে কিছু চাইবো। বলেন তো, দুনিয়ার মানুষের দুয়ারে একটা ভিক্ষুকও যদি প্রতিদিন চায়, তাকে আল্লাহ কি ওই ভিক্ষুকের কাছে ভিক্ষুককে কিছু না কিছু হলেও দিবে। যত পাষাণ মনের মানুষ হোক, প্রতিদিন যায়, প্রতিদিন দরজায় যায় ধাক্কা দেয়, বলেন একদিন হলেও কি দরজা ওই ভিখারিকে কিছু দিবে না? আর আল্লাহর কাছে যদি বান্দা প্রতিদিন চায়, আল্লাহ কিছু দেয় না। আল্লাহর কাছে নিজের যত চাওয়া আছে আপনি প্রতিদিন চান, বলেন আল্লাহ কি একদিনও দিবে না? দিবে কি না? এই জন্য আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে। প্রতিদিন যদি আমি আল্লাহর কাছে এইভাবে দোলা হাত তুলে দোয়া করি, আর আল্লাহ যদি দেখে যে এই বান্দাটা প্রতিদিন আমার কাছে কিছু চায়, আর ওর জীবনের গুনাহ মাপ চায়, ওর জীবনের আশা পূরণ চায়, ওর জীবনের সফলতা চায়, বলেন আল্লাহ কি একদিন হলেও দিবে না? এজন্য আমরা আল্লাহর কাছে চাওয়া শিখব, আল্লাহর কাছে বলা শিখব। দুনিয়ার মানুষের থেকে চাওয়া কমিয়ে দেব, আখেরাতের আল্লাহর থেকে নেওয়া শিখব। সাহাবায়ে কেরাম মানুষের কাছে চাওয়ার থেকে আল্লাহর থেকে নেওয়া শিখছেন বেশি, চাওয়া শিখছেন বেশি। এজন্য আমরাও আল্লাহর থেকে চেয়ে আল্লাহর থেকে নেওয়ার অভ্যাস তৈরি করব। আল্লাহ আমারে সহ আপনাদের সবাইরে আল্লাহর থেকে চাওয়া, আল্লাহর থেকে নেওয়ার মতন তৌফিক দান করুক।
এজন্য কোরআনের আয়াত আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দেই। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি আমার কাছে যা চাইবা, হাজার অপরাধ করার পরে চাইবা, আমি দিয়ে দেব, আমার রহমত থেকে নৈরাশ হবা না। এজন্য আমরা অনেক গুনাহ হয়ে যাবে, নৈরাশ হওয়া যাবে না, যা হারে আমার মনে আল্লাহ মাফ করবে না। আল্লাহ বলেন, না বান্দা নৈরাশ হবে না, তুমি আমার কাছে চাও, অনুনয় বিনয় করে আমার কাছে কাঁদো, আমি আল্লাহ তোমাকে সব দিয়ে দিব, তোমার সব অপরাধ ক্ষমা করে দিব। এজন্য আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাওয়া শিখব, কান্না করা শিখব, হাত তুলে আল্লাহর কাছে বেশি লম্বা লম্বা সাহাবায়ে কেরাম, বড় বড় বুজুর্গানের দিনকে দেখছি তার এরকম লম্বা করে হাত তুলতেন, শর্ট করে না। এমনও হইতেন হজরতে ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে মালফুজাত আছে যে তিনি আল্লাহর কাছে এত বেশি চাইতেন যে তিনি এক হাত উঠাইতেন ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পর্যন্ত আল্লাহর কাছে হাত তুলে বয়ে থাকতেন। আরে দুনিয়াতেও তো দেখবেন একটা মানুষের কাছে এইভাবে হাত দুইটা পাইতা আপনি দশ মিনিট দাঁড়ায় থাকেন না, সে কিছু না হলেও কিছু দিবে। আর আল্লাহর কাছে আপনি এরকম লম্বা করে তুলে বইয়া রইছেন, আল্লাহ কিছু দিবে না? অবশ্যই দিবে, যদি ওই আশা রাখা যায়। এজন্য রসুল বলেন, জন্নি আব্দি, বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আল্লাহ বান্দার সাথে ওই রকমই করবে। এজন্য আমরা আল্লাহর সাথে ধারণা রাখবো যে আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ অবশ্যই আমাকে দিবে। এজন্য সুন্দর ধারণা রেখে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদেরকে ফেরত দেবেন না। এজন্য আল্লাহর কাছে প্রতিদিন চাওয়া শিখবো, কান্না করা শিখবো, আল্লাহর থেকে নেওয়া শিখবো, নিজের সব চাহিদা আল্লাহর থেকে নেওয়া শিখবো। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর থেকে নেওয়া শিখার তৌফিক দান করুক। মানুষ দেখবেন কখন চায়, যখন বিপদে পড়ে যায়, খুব বেশি বিপদে পড়ে তখন আল্লাহর কথা মনে পড়ে বেশি, তখন হাত তোলা ওঠে বেশি। না, সুখে দুঃখে সর্বহালতে আল্লাহর থেকেই চাওয়া, আল্লাহর থেকেই নেওয়া শিখব। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর থেকে চাওয়া, আল্লাহর থেকে নেওয়ার সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা চার রাকাত।